আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব ভাই বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক মোবারক জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছে। বন্ধুরা, আজকে নিয়ে আসলাম লাল টুকটুকে, এটা আকুয়া। তার আগে আমাদের ঠিকানা বলে দিচ্ছি, B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমাদের ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. বন্ধুরা, পাশাপাশি আরও আরেকটা নাম্বার আছে আমাদের অফিসিয়াল পার্সোনাল নাম্বার, ওই নাম্বারেও ফোন করে আপনারা চলে আসতে পারবেন। আর আমাদের যে চ্যানেলটি বিডি কার পয়েন্ট, আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যেসব ভাই বন্ধুরা গাড়ি কেনার জন্য খুঁজতেছেন তাদেরকে ভিডিওগুলো খুঁজে পেতে সহযোগিতা করবেন। বন্ধুরা, আজকে নিয়ে আসলাম টয়োটা আকুয়া। এটার মডেল হচ্ছে দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, all option auto, projection light, push start, media control থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস। আর আপনার অরিজিনাল জাপানি বডি কিট পাচ্ছেন গাড়িটাতে। প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবার ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন আপনার লাইটগুলো অরিজিনাল প্রজেকশন লাইট, আপনার ফগ লাইটগুলো দেখেন, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোন ধরনের হিটিং ইস্যু নাই। আপনারা অরিজিনাল যে বডি কিট সেটাও কিন্তু গাড়িতে পেয়ে যাচ্ছেন। আর তারপর পার্কিং সেন্সর পাচ্ছেন গাড়িতে। প্রত্যেকটা জিনিস কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে। কথা না বাড়িয়ে যদি এই গাড়িটির ইঞ্জিন সাইডটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন টয়োটা আকুয়ার ইঞ্জিন সাইড দেখেন, পনেরোশো সিসির হাইব্রিড ইঞ্জিন। এগুলা কিন্তু এখন কিন্তু কোনো কালার হয় নাই, একবারে ফ্রেশ কন্ডিশন আছে প্রত্যেকটা জিনিস দেখেন। আর আপনার হিট প্রুফগুলো আপনাদের ইনশিওর করবে কোন ধরনের এগুলো খোলা হয়েছে কিনা বা কালার হয়েছে, এগুলো কিন্তু এখন পর্যন্ত কোনো কালার হয় নাই। এখনো রিকন্ডিশনের যে ভাবটা ইঞ্জিনে সেটা কিন্তু এখনো রয়ে গেছে। আপনারা যে কোনোভাবে যে কোনো জায়গা থেকে আপনি ব্যাটারি হেলথ চেক করে নিতে পারবেন। দেখেন সাইডগুলা, আপনার চাকাগুলো আলহামদুলিল্লাহ নতুন আছে, স্মার্ট অ্যালোরিং পেয়ে যাচ্ছেন, হাইব্রিড গাড়ি। আপনি দেখেন স্মার্ট যে লুকিং গ্লাসের যে লাইটগুলা, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ আপনার অরিজিনাল জাপানি বডি কিট, হ্যাঁ এগুলো কিন্তু লোকাল না, অরিজিনাল বডি কিট পাচ্ছেন গাড়িতে। দেখেন push start, push start, media control পাচ্ছেন, অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন, আপনি ভিআইপি হর্ন পাচ্ছেন, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন আছে। একটু দেখিয়ে দিই, দেখেন প্রত্যেকটা গ্লাস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। হ্যাঁ দেখেন আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার, এই কালারটা কিন্তু অনেক চমৎকার একটি কালার। সচরাচর নর্মাল যে প্যাকেজগুলো থাকে এগুলাতে কিন্তু এগুলো পাবেন না আপনি, ঠিক আছে। দেখেন আপনার মিডিয়া অটো পেয়ে যাচ্ছেন গাড়িতে, আপনার ভিআইপি হর্ন যেটা আছে সেটাও কিন্তু গাড়িতে আছে, ঠিক আছে। একবার পুশ স্টার্ট, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে, ঠিক আছে। দেখেন সিলিংগুলো দেখেন একবারে ফ্রেশ, দেখেন আপনার নতুনের যে ভাবটা সেটা কিন্তু এখনো রয়ে গেছে। হ্যাঁ প্রত্যেকটা জিনিস কিন্তু অ্যাক্টিভ আছে আলহামদুলিল্লাহ। আর পেপারসটাও আলহামদুলিল্লাহ নতুনের মতোই আছে। দেখেন গাড়ির সাইডগুলো একবারে ফ্রেশ আলহামদুলিল্লাহ। কিন্তু লেগ স্পেস, হেড স্পেস অনেক আছে আলহামদুলিল্লাহ। এটা আপনার অনেক আকুয়া গাড়ি হিসেবে মনে করতে পারে, মনে হয় জায়গা মনে হয় কম, ভিতরে কিন্তু অনেক জায়গা আছে, আউটার থেকে ছোট মনে হলেও, ঠিক আছে। তো এটা আকুয়ার পিছন সাইডটা দেখেন অনেক চমৎকার। আপনার পার্কিং সেন্সরগুলো দেখেন, অরিজিনাল যে বডি কিটটা, চারো সাইডে কিন্তু অরিজিনাল যে বডি কিট আছে, ঠিক আছে। চৌত্রিশ সিরিয়ালের গাড়ি, হ্যাঁ। আপনার তারপর অরিজিনাল যে স্পয়লারটা দেখেন গাড়িটি কিন্তু এখনো আছে। দেখেন ব্যাকডালার ভিতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর। একটু চিপাগুলো দেখিয়ে দাও, প্রত্যেকটা চিপা একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। আপনারা যে কোনোভাবে আপনারা চেক করে নিতে পারবেন। দেখেন ভিতরটা এখন পর্যন্ত স্পেস চাকাটা খোলা হয়নি, ঠিক আছে। দেখেন সাইডগুলো, চাকাগুলো দেখেন একবারে নতুন চাকা, ব্যাক দরজার পয়েন্টগুলো একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। দেখেন অনেক ফ্রেশ। দেখেন দূর থেকে দরজা খোলার পরে গাড়ির ভিউ, যে ভিউটা আমি একটু দেখাই দিই, দেখেন দেখেন অনেক চমৎকার। আচ্ছা, আমরা এখন যদি গাড়িটার আউটের ভিউটা আপনাদের দেখিয়ে দিই, দেখেন বন্ধুরা আমাদের কাছে প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশটার মতো গাড়ি সবসময় থাকে। তবে আমাদের কাছে ছোট গাড়িগুলাই বেশি, আপনার টয়োটা আকুয়া, পাসো, পাসো মোডা, ভিটস, আইএসটি, আপনার সুজুকির ভিতরে কিছু গাড়ি আছে, Suzuki Ritz, Suzuki Swift, Dzire, Suzuki WagonR, অনেক গাড়ি আছে আমাদের কাছে, ঠিক আছে। তারপর টাটা ন্যানো আছে, তারপর স্টারলেট ট্রিপলেট আছে, এক্সিও আছে, এক্সিও ফিল্ডার আছে, এক্স করোলা আছে, আইস, তারপর আপনার অ্যাভেঞ্জা আছে, তারপর আপনারা পাবেন প্র্যাকটিস, তারপরে টাউন এক্স নোয়া পাবেন, অনেক গাড়ি আছে আলহামদুলিল্লাহ। হান্ড্রেড টেন আছে, হান্ড্রেড ইলেভেন আছে, নিশান ব্লুবার্ড আছে, ঠিক আছে। তারপর সুজুকি আল্টো আছে। এমন কোনো গাড়ি নাই, এমন না যে পাঁচচল্লিশটা গাড়ি পাঁচচল্লিশ একই রকম, এমন না। প্রত্যেকটা মানে আলাদা আলাদা একটা একটা করে গাড়ি আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। তো বন্ধুরা দেখা দিচ্ছিলাম আকুয়া। দাম বলার আগে একটা কথা হলো, কোনো ভাই মেহরবানি করে ফোনে অবশ্যই দামাদামি করবেন না, অবশ্যই শোরুমে আসবেন, এসে সামনাসামনি বসে দামের ব্যাপারে কথা হবে ইনশাআল্লাহ। গাড়ি দেখবেন, তারপর দামের পরে কথা হবে। দূর থেকে দামের ব্যাপারে কোনো কথা হবে না, মেহরবানি করে এটা এভাবে ডিস্টার্ব না করলে ভালো হবে। বাকি যে কোনো পরামর্শ আপনারা চাইলে আমার থেকে নিতে পারবেন। তো এই গাড়িটার মধ্যে আস্কিং প্রাইস মাত্র তেরো লক্ষ পঁচাশি হাজার টাকা, তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, সেক্ষেত্রে সবাইকে আসতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাকলুককে ভালো রাখুক। আমিও দোয়া চাচ্ছি আল্লাহ যেন আমার বিডি কার পয়েন্ট রুজিতে বারাকা দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।